এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ২০২৪ সালের ভাইরাল সব ডায়লগ।
হ্যাঁ, পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
২০২৪ সালের সবচেয়ে ভাইরাল ডায়লগ হলো মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় ছিল মাওলানা মুস্তাক ফয়েজির এই ডায়লগটি।
মুরব্বি মুরব্বি।
এছাড়াও তার আরেকটি ডায়লগও এই বছর ভাইরাল হয়েছিল।
এই এই সোনামণি বসো, জান তুই ঠিক আছে, এখন নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতেছে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।
হুজুরের এই গানটিও এবার সোশ্যাল মিডিয়ায় ভালোই ভাইরাল হয়েছিল।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
তো চলুন এইবার ছাত্র আন্দোলনের ভাইরাল কিছু ডায়লগ দেখে আসি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমার চ্যাটার বাল।
বর্তমানে বিএনপি ছাত্রলীগ হয়ে গেছে। ওই মামা, আপনি ছাত্রলীগ বাম।
এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
এবার চলুন ভারতীয় মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন ঘোষের কিছু ভাইরাল ডায়লগ দেখে আসি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত। আসলে ভেবেছিলেন বাংলাদেশের কিছু মিনমিনে মিডিয়া মিনমিন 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 করবে, মোহাম্মদ ইউনূস।
২০২৪ সালের আরেকটি ভাইরাল ডায়লগ হলো আপনি উত্তেজিত হবেন না ডায়লগটি।
আবার
Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
এছাড়াও 2024 সালে আর বেশ কিছু ডায়লগ ভাইরাল হয়।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
হ্যাঁ, হ্যারাসমেন্ট হচ্ছি, অনেকগুলো ভিডিওই করা হয়েছে, সেটার মধ্যে একটা ছিল যেটা হচ্ছে একটু ডিস্টার্বিং ছিল, সেটার জন্যই আমি আমার হচ্ছে আম্মু আর আমার আব্বুর সাথে হারুন আঙ্কেলের কাছে এসেছিলাম। জি, হারুন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম
নাটক কম করো প্রিয়।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।